Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সমগ্র বাংলা জুড়ে শুক্রবার পশ্চিমবঙ্গ ashakarmi ইউনিয়নের পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। সেই মতো শুক্রবার সকাল থেকে বাংলার বিভিন্ন দিকে দিকে এই আশাকর্মীদের কর্মসূচি চলছে। তেমনই ছবি দেখা গেল বজবজ এক নম্বর ব্লকেও। বজবজ বিধানসভার অন্তর্গত ব্যঞ্জনহেড়িয়া স্বাস্থ্যকেন্দ্রের সামনে আশাকর্মীরা নানান দাবি নিয়ে কর্মবিরতি পালন করল। তাদের দাবি, অবিলম্বে ashakarmi দের মাসিক ভাতা বাড়াতে হবে, সরকারি স্বাস্থ্যকর্মী রূপে ashakarmi দের স্বীকৃতি দিতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের জন্য অর্থাৎ দুয়ারে সরকার, খেলা মেলা এই সমস্ত কাজে তাদের ব্যবহার করার জন্য তাদের অতিরিক্ত ভাতা দিতে হবে, ashakarmi দের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও দিতে হবে। ashakarmi রা এও দাবি করেছেন যে তাদের কাজ শিশু এবং তাদের মায়েদের পরিষেবা দেওয়া, তা না করে কোথাও খেলা, কোথাও বা মেলা, আবার কোথাও আবার দুয়ারে সরকারে তাদের ডিউটি দেওয়া হচ্ছে।
আজকে থেকে আমাদের কর্মবিরতি শুরু হলো। অনেক কারণেই আমরা এই বিরতিটা ডেকেছি। কারণ কি, আমাদের প্রথম থেকেই যে কাজের জন্য নিয়োগ করা হয়েছিল আমরা সেই কাজটা বন্ধ করে দিয়ে এখন সরকারের অন্যান্য কাজে বেশি ব্যস্ত হয়ে গেছি। কোথায় দুয়ারে সরকার হচ্ছে, কোথায় খেলার মাঠে খেলা হচ্ছে, কোথায় মেলা হচ্ছে, ওখানে ashakarmi রা ডিউটি করছে। আমরা যে মা বাচ্চার পরিষেবা দেব সেই পরিষেবা দেওয়ার সময়টা আমাদের কিন্তু আর নেই। আর যে কোনো জিনিসের জন্যই প্রথমে বলা হয় এর জন্য এই ভাতা আছে, ওর জন্য ওই ভাতা আছে, কিন্তু কোনো ভাতাই আজ পর্যন্ত আমরা ভালো করে দেখতে পেলাম না যে কিসের কি ভাতা। যেটা জানতে পারছি যে এই জিনিসের জন্য আমরা এই টাকা পাবো, কিন্তু যখন আমরা টাকাটা পাচ্ছি নিজেরাই বুঝতে পারছি না যে আমরা কি এই কাজের জন্য টাকাটা পেলাম কি ওই কাজের জন্য টাকাটা পেলাম। একসাথে টাকাটা দিলে আমরা বুঝতে পারি যে এই মাসিক মাসের জন্য আমরা এই টাকাটা পেলাম। এখন আমরা কেউই বুঝতে পারছি না যে কোন কাজটা করলাম তার জন্য আমরা কত টাকাটা পেলাম। এটা হচ্ছে প্রথম জিনিস। দ্বিতীয় কথা হচ্ছে আজ চার পাঁচ বছর হয়ে গেল আমাদের যে মেন যে টাকাটা দেওয়া হয় সেটা ওর কোনো বাড়ছে না, এটা দু নম্বর। তিন নম্বর হচ্ছে যেখানে সেখানে আমাদের ডিউটি দেওয়া হয়, আমাদের কোনো সেফটির কোনো ব্যবস্থা নেই, আমাদের কোনো প্রমোশন নেই, কোনো পেনশন নেই, কোনো গ্র্যাচুইটি নেই, কিছুই নেই আমাদের। আমাদের শুধু বলা আছে চব্বিশ ঘন্টা তোমরা ডিউটি করে যাও, তোমরা টাকার আশা করো না, টাকার কথা জিজ্ঞাসা করো না, টাকা আসলে টাকা পাওয়া যাবে, কিন্তু কবে পাওয়া যাবে?
আপনার নাম?
আমার নাম চিত্রা মাঝি, আমি ব্যঞ্জনহেরিয়ার আশাকর্মী।
মায়েরা যে বাচ্চা হলে প্রথম বাচ্চা বা দ্বিতীয় যদি বাচ্চা মেয়ে হয় তা সেক্ষেত্রে তারা পাঁচ হাজার করে একটা টাকা পাবে। সেই কাজগুলো হসপিটালের স্টাফ দাদারাই করতেন, কিন্তু সেগুলো এখন আমাদের ঘাড়ে চাপানো হচ্ছে।
অলরেডি আগস্ট থেকে কাজগুলো আরম্ভ হয়েছে, আমরা কেউ করবো না বলেছিলাম। আমাদের বললে সব কাজে আপনারা না বলেন কেন, কিন্তু আমাদের ফোন নেই। আমরা স্বামীর ফোন নিয়ে, ছেলে মেয়েদের ফোন নিয়ে, পড়াশোনার ফোন নিয়ে আমরা করতে করলে ফোন হ্যাং হয়ে যাচ্ছে। এবারে ফোনের যে বিল বিল আড়াইশো টাকা করে দিলে তবে এক মাসে চলে, সেখানে আগে একশো দিত, এখন আন্দোলন করে করে দুশো হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের করাও অসম্ভব। আমাদের নিজেদের কোনো ফোন দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাদের একটা করে অ্যান্ড্রয়েড ফোন দেবেন, সেটাও দেয়নি। তাহলে আমরা এই কাজটা করব কিভাবে? এবারে আগস্ট থেকে যে মাগুলো করেছি কেউ এখন টাকা পাচ্ছে না। কখন এখান থেকে বলছে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট দিলে পাবে।
কর্মবিরতি ডাক দিয়েছেন কেন?
আমাদের তো বহুদিনের ক্ষোভ, আমাদের কোনো কথা রাজ্য সরকার কিছু ইয়ে করে না। রাজ্য সরকারের বাজেট পেশ হলো, কেন্দ্র সরকারের বাজেট পেশ হলো, আমাদের কথা ভাবছেই না। কোনো কাজের ক্ষেত্রে মোবাইলেতে সঙ্গে সঙ্গে কাজের মেসেজ চলে আসছে, টাকার বেলা তখন আমাদের আন্দোলন করে।
আপনারা কি মাসের সঠিক ভাতা পান?
না না না, আমরা মাসিক ভাতা সঠিকভাবে পাই না।
আপনাদের ভাতা রাজ্য সরকার কত নির্ধারিত করেছিল?
রাজ্য সরকার সাড়ে চার হাজার টাকা।
সেটা কি পান আপনারা প্রতি মাসে?
না, ওইটা মাসে মাসে পাওয়া যায়, কিন্তু ওইটা ফিক্সড বেতন যেটা, এটাকে দিদিকে বারবার বলা হচ্ছে যে আমরা কাজের উপযুক্ত ভাতা পাই না।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনারা কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা ডেপুটেশন দিয়েছি, যতদিন না আমাদের দাবি মানছে আমরা লাগাতার কর্মবিরতি করে যাব।
আপনার নাম?
আমার নাম অনিমা খাড়া, বেথুয়াবাটি সাব সেন্টারের আমি।
এটা কোন জায়গা?
Special.
মন্দিরের জায়গায় ফ্ল্যাট তোলার অভিযোগ অভিযোগ তৃণমূল নেতার মদতে মন্দির দখলের চেষ্টা করছেন মন্দিরের পুরোহিতের ছেলে। অভিযোগে উত্তপ্ত উত্তরপাড়ার মাখলার বাইশ নম্বর ওয়ার্ড। সাংবাদিকদের আটকে বয়ান ডিলিট করে নতুন করে বয়ান নেওয়ার জন্য ঘেরাও করে, এমনকি ভিডিও ডিলিটের চেষ্টা করেন এই তৃণমূল কাউন্সিলর।
যে আমাদের মেয়েদের কমিটির মন্দির, ওখানে ওনার বাবাকে দেওয়া হয়েছিল পুজোর জন্য, ওনাদেরকে এখানে থাকতে। ওনাদের থাকতে থাকতে ওনারা বাসিন্দার হয়ে যায়। বাসিন্দার করে ওনারা আপনাদের সব কাগজপত্র বানিয়ে নেয়। বানানোর পর ভেতরে ভেতরে ডুপ্লিকেট কাগজ বানিয়ে ডুপ্লিকেট ফেক উকিল নিয়ে এসে ওনারা সকাল থেকে পাঁচিল দিচ্ছে। আমরা সব মহিলারা মিলে এসেছি, উনি কাগজ দেখাতে পারেননি, যার জন্য ওদের পাঁচিল ভাঙা হয়েছে। আর আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের মানিক সিং যে আমাদের কাউন্সিলর, উনি শুধু নামেই কাউন্সিলর হয়েছে, কোনো ওনার জোর নেই।
উনি কাউন্সিলর, ওয়াইফ কমিশনার।
ওনার বউ যাই, ওনার বউ কোনো নামে কোনো কোনো কাউন্সিলর নয়। বাইশ নম্বর ওয়ার্ডের ছেলে এখানে থাকবে, একুশ নম্বরের ওয়ার্ডের ছেলেরা এখানে এসে সকাল থেকে খোকন মণ্ডলের ছেলে,
কার ছেলে?
প্রায় চল্লিশ জন ছেলে বাইক নিয়ে
চল্লিশ জন পঁয়তাল্লিশ জন ছেলে এখানে এসে বাইক নিয়ে পুরো এখানে ঘেরোয়া করা হয়েছিল, তার জন্য আমরা কিছু করতে পারিনি। আমরা সবাই মিলে মহিলারা এক হয়ে যার জন্য আমরা পাঁচিল টাচিল ভেঙেছি।
মানে আপনাদের মূলত অভিযোগ মন্দিরটা দখল করার চেষ্টা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মন্দির দখল করতে দেবো না, মন্দির আমাদের সবার।
দীর্ঘদিন ধরে এই জমিটা দখল করার চেষ্টা করছে। এখানে প্রশাসন রয়েছে, শাসক দল রয়েছে, তাদের মদতেই কাজ হচ্ছে। একটা জমি, যে জমি হচ্ছে একটা বারোয়ারি সম্পত্তি, যেটা নিয়ে মামলা হচ্ছে। আজকে সকালবেলায় আজকে সকালবেলায় চল্লিশ পঞ্চাশ জন আর্মস নিয়ে আজকে গোটা মন্দির এলাকা ঘিরে আজকে এই কাজ করছে।
সেই সেই চল্লিশ পঞ্চাশ জন কোন দলের বা কাদের?
শাসক দলের মদতপুষ্ট, এ বলার অপেক্ষা রাখে বলার অপেক্ষা রাখে সমস্ত নেতাদের সঙ্গে যোগসাজশ আছে, পুলিশের সঙ্গে যোগসাজশ আছে।
কোন নেতার? কোন কোন নেতার কোন নেতার কোন নেতার বলতে পারবেন?
জমি যেখান থেকে পাচ্ছে, যেখান থেকে লুট করবার সুযোগ আছে সমস্ত জায়গায় এদের এত সাহস বেড়েছে। আজকে আমাদের মতো এলাকায় পঞ্চাশ জন অ্যান্টিসোশ্যাল ঘুরে তারা পকেটে মেশিন নিয়ে, পিস্তল নিয়ে ভয় দেখিয়ে গায়ের জোরে জমি দখল করছে। এ কি শুধুমাত্র ওদের জন্য? যদি প্রশাসনের মদত না থাকে, শাসক দলের মদত না থাকে, কাউন্সিলরের বাড়ির সামনে, তৃণমূল কংগ্রেস কাউন্সিলরের বাড়ির সামনে এই ঘটনা ঘটছে, কিভাবে ঘটতে পারে যদি তাদের মদত না থাকে?
কোন নেতার মদত আছে? আপনারা আপনারা কার নাম বলছেন?
আর পরিষ্কারভাবে বলতে চাই আমরা তো আজকে গোটা ক্রিমিনাল দিয়ে এলাকা ঘুরে, এটা কোথায়, কোন জঙ্গলের রাজত্বে বাস করছি?
নাম,
আমার নাম আবাস গোস্বামী, আমি এলাকারই একজন ছেলে হিসাবে এখানে এসেছি।
পরিচয়? বাবাকে এই মন্দিরে পুরোহিত পুরোহিত ছিল?
মালিক দিয়েছিল। না না, পুরো ছিল না, বাবা কিনেছিল, বাবার কেনা সম্পত্তি।
তা কি ছিল? কেনা সম্পত্তি।
হুম
তা ওরা যে কাগজ দেখাচ্ছে, আপনার কাছে জেরক্স আছে বলছেন আপনি?
হুম তো জেরক্স ওনাকে দেওয়া দেওয়া হয়েছে তো।
বলা হচ্ছে আপনি এই মন্দিরটা দখল করেছেন এবং
না, মন্দিরটা আগে ছোটো ছিল, মন্দিরটা আমার বাবাই এ- এদেরকে দিয়েছিল বানাতে, পাড়ার লোকদের বানাতে দিয়েছে।
আপনার বাবা তো পুরোহিত ছিল বলা হচ্ছে,
না না না, এরা তো নিজেরা এ বলছে, তাই এটা পুরো জায়গা সম্পত্তি পুরো আমার বাবা কিনেছিল।
এবং আপনাকে থাকতে দেওয়া হয়েছিল এটাও বলছে এলাকার এত লোক।
কে বলছে? এরা সব নিজে, এরা সব এ বললে হবে?
আপনার কাছে কাগজ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কাগজ আছে তো,
কাগজ দেখাতে পারবেন? কাগজ দেখাতে পারবেন?
কাগজ আমার কাছে আর নেই, এই উকিল বাবুর কাছে ছিল, এই মুহূর্তে আমার কাছে নেই।
কখন দেখাতে পারবেন কাগজ?
আপনি যখন বলবেন তখনই দেখাবো।
আপনি দেখান এখন, কাগজ দেখান।
এখন তো পা- পাচ্ছি না, এখন তো নেই, এখন ছিল।
তা ওনারা যে কাগজ দেখাচ্ছেন, আপনারা তো জেরক্স কাগজ দেখাচ্ছেন এরকম ওনারা দাবি করছেন।
ওনারা দেখাবে না, এটা প্রমাণ করুন। না না, আমরা অরিজিনাল সব ছিল ওনার কাছে।
আপনার বাবা পুরোহিত ছিল না, আপনি অস্বীকার করছেন?
না না না, হ্যাঁ, আমার বাবাকে পুরো সম্পত্তিটা বাবা নিয়েছিল আগে, অনেক বছর আগে।
আচ্ছা আচ্ছা, আপনি ডকুমেন্টস একটু দেখান। চেষ্টা হচ্ছে, একটা অভিযোগ এলাকাবাসীরা বলছেন সেখানে খোকন মণ্ডলের লোকেরা যুক্ত আছে, তার লোকেরা। আমরা খবর করতে যাই, আমরা ভিডিও করি, ভিডিও করার পরে খোকন মণ্ডল তারপরে আমাদের বাইট দেবে বলে ডাকে এবং তারপরে সেখান থেকে আমাদের হেনস্থা করা হয়, ভিডিও ডিলিট করার কথা বলা হয় এবং বারবার আমাদের থেকে ফোন অবধি যাতে ছিনতাই করে ভিডিও ডিলিট করা হয়, আবার স্টেটমেন্ট নেওয়া, যাতে আমরা আবার স্টেটমেন্ট নিই, ওই স্টেটমেন্ট চেঞ্জ করে আবার স্টেটমেন্ট নিই, এরকম বিভিন্ন রকমভাবে আমাদের প্রভাব করা প্রভাব করা হয়।
না, আমি একটা কথাই বলবো যে খোকন মণ্ডল ও আমাদের উত্তরপাড়া পৌরসভার একজন জনপ্রিয় পৌর প্রতিনিধি এবং ও উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান। আপনার কাছ থেকে আমি অভিযোগটা শুনলাম, আমি এই এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না, এই কারণে যে আমাকে একটু তদন্ত করে দেখতে হবে ঘটনাটা কী। এটা আমি সাধারণভাবে এইটুকুন বলতে পারি যে কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি এটা আমাদের কিন্তু কাজ নয়, বরঞ্চ আমরা সাংবাদিকদের সঙ্গে তাদের ন্যায্য সম্মান দিয়েই কাজ করি। তবে আপনি যে অভিযোগটা করলেন আমি এটা তদন্ত করে দেখে আমি তবেই আমি এটা মন্তব্য করতে পারবো বা উত্তর দিতে পারবো।
উনি বলছিলেন বারবার যে তোমার কোনো উদ্দেশ্য আছে, জনগণ ডেকেছে, মানুষ আমাদেরকে ডেকেছে, অভিযোগ এই অভিযোগ ক্যামেরার সামনে বলেছে, আমরা ওনার প্রতিক্রিয়াও নিতে গেছি, আমরা তো ইচ্ছা করে যাইনি। উনি বলছেন যে আপনার নিশ্চয়ই কোনো অভিসন্ধি আছে। কি অভিসন্ধি থাকতে পারে একজন সাংবাদিকের, কি বলবেন? এরকমভাবে সবার সামনে অপমান করা শুধু নয়, বারবার আমাদের হেনস্থ করার চেষ্টা করেন এবং আমাদের ভিডিও ডিলিট করার কথা বলেন। এইভাবে কি ভিডিও ডিলিট করা যায়?
না, আমি তো বললাম যে আপনাদের যে যে অভিযোগগুলো রয়েছে আমি আপনার কাছ থেকে প্রথম শুনলাম। আমি আমার বাড়িতে আমার মা অসুস্থ, আমি জাস্ট এই মাত্র আমি এইখানে আসছি, কিন্তু কী ঘটনা ঘটেছে না ঘটেছে এটা আপনি হয়তো সত্যি বলছেন, তবুও আমাকে একটু তো তদন্ত করে দেখতে হবে। এক একটা ঘটনা আমি আপনাকে বললাম, এবং এটাও বলি যে জমি সংক্রান্ত ব্যাপারটা চলছে ওখানে, আমি দু হাজার পাঁচ থেকে দু হাজার পনেরো অবধি দীর্ঘ দশ বছর ওই বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ছিলাম, এবং তখন কিন্তু ওই সম্পত্তি যেটা মন্দির সংলগ্ন জায়গা সেটা নিয়ে কোনো ডিসপিউট হয়নি বা কেউ এসে ওটাকে পাঁচিল তোলার মতন কাজও কেউ করতে চায়নি। তো আজকে যে কাজ করার জন্যে কিছু মানুষ নাকি সকাল থেকে এসছিল শুনলাম আমি, তবে এইটুকুন অ্যাসিওর আমরা করতে পারি আপনাকে যে যদি পৌরসভার কাছে এলাকার মানুষ দায়িত্ব নিয়ে ওই মন্দির সংলগ্ন জায়গাটায় তাদের মন্দিরের ট্রাস্টি বোর্ডের কাছে যদি ন্যায্য দলিলপত্র থাকে, তাহলে পৌরসভা নিজ দায়িত্বে আমি পৌরপ্রধানের সঙ্গে কথা বলে দেখব, যদি কিছু করা যায় সেই ব্যবস্থা করা নিশ্চয়ই যাবে বলে আমার মনে হয়।
নাম?
তবে এইটুকুন বলতে পারি, কারোর থাবায় ওটা অধিগ্রহণ করা যাবে না।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমি সমস্ত মানুষকে পৌর বোর্ডের তরফ থেকে আবেদন করছি যে কোনো কনস্ট্রাকশনের ক্ষেত্রে পৌর বোর্ডের যদি বিল্ডিং প্ল্যান অনুমোদিত না হয়ে থাকে তাহলে সেই কাজ আইনসম্মত নয়। এই ব্যাপারে পৌরসভা কাউকে কখনোই অনুমতি দেয় না পৌরসভা বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভ না হলে। এই নিয়ে যদি কোনো রকমের জটিলতা তৈরি হয়, মানুষের কাছে আবেদন, আপনারা পৌরসভা অভিযোগ করুন, আপনারা পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসনকে আপনারা অভিযোগ করুন। প্রত্যেকেরই নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার আছে, সেই ইনফ্রাস্ট্রাকচার অনুযায়ী ইনকোয়ারি করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
বলছে আপনাকে দেখাবো কেন, আমি কোর্টে দেখাবো। খোকন মন্ডলের ছেলে তিরিশ খানা এসেছিল।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।